আঠারো প্লাস, আঠারো ইঞ্চির উপরে। তোমার স্কিনে কোনো ভাঁজ পড়বে না, টোনগুলো ফিট থাকবে।
কত সালে আপনি প্রথম জিম স্টার্ট করেছিলেন?
সাতাশি সালে। ফিটনেস থাকাটা হচ্ছে একটা একটা লাইফস্টাইল। যদি প্রেমিকাকে ভালো রাখতে চান, ব্যায়াম করতে হলে আমাকে অনেক টাকা এক্সপেন্ড করতে হবে, অনেক দামি দামি প্রোটিন খেতে হবে।
ভালো বডি বানাইতে চায়, এই ক্ষেত্রে কি কোনো শর্টকাট আছে?
শর্টকাট একটা আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আশিক এন্ড আজকে আমি এসেছি মাসেল কেয়ার জিমে এন্ড খুবই স্পেশাল একজন মানুষের সাথে আজকে কথা বলবো। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ,
অনেকদিন পরে দেখা।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি আছি গোলাম এহতেসাম ভাইয়ার সাথে, যিনি রাজশাহীতে অনেক পরিচিত একটি মুখ। একই সাথে তিনি হচ্ছেন বাংলাদেশ চলচ্চিত্রের একজন অভিনেতা এবং সেই সাথে মিস্টার বাংলাদেশ। রাজশাহীর ফিটনেসে যারা জড়িত আছে তারা অনেকেই ভাইয়াকে চিনে থাকবেন। তিনি অনেক গুণে গুণান্বিত, আসলে তার গুণ বলে শেষ করা যাবে না এবং তিনি আমার অনেক কাছের বড় ভাইয়া এবং অনেক ভালো মনের একজন মানুষ। তো ভাইয়ের সাথে আজকে ভাইয়ের এক্সপিরিয়েন্স নিয়ে কথা হবে অ্যাবাউট ফিটনেস অ্যান্ড লাইফস্টাইল নিয়ে। ভাইয়া, আপনার কাছে শুরুতেই যেটি জানতে চাইবো যে এই ফিটনেস ইন্ডাস্ট্রিতে আপনি ফিটনেসের সাথে কতদিন যাবত জড়িত, কত সালে আপনি প্রথম জিম স্টার্ট করেছিলেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমার বাবা একজন স্পোর্টসম্যান ছিলেন, সেই সময়তে বাবার সাথে আমার শুরু। বাবা হাতে ধরে জিমে নিয়ে যায় সাতাশি সালে, eighty seven eighty seven near about thirty nine years হচ্ছে চলছে।
সাতাশি সালে, eighty seven. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন থেকেই ক্রমান্বয়ে শুরু আমার জিম।
অনেকে এই শুরুতে অনেক ইন্সপায়ার্ড হয় ডাব্লিউডাব্লিউই থেকে। আমাদের জেনারেশনে যেমন ডাব্লিউডাব্লিউই এর অনেক একটা প্রভাব ছিল, আপনাদের জেনারেশনেও হয়তো বা তাই। অনেকে অ্যাথলেটিক ফিগার, বডি বিল্ডারদেরকে দেখে ইন্সপায়ার্ড হয়। আপনার ক্ষেত্রে কোন জিনিসটা ট্রিগার করেছিল আপনাকে এই ফিটনেস ইন্ডাস্ট্রিতে আসার ক্ষেত্রে?
আচ্ছা, আমার যেহেতু বাবা স্পোর্টসম্যান ছিলেন, তো সেই সুবাদে শুরু ছোট থেকেই। কিন্তু আমি যখন ছোট, থ্রি কি ফোরে পড়ি, সেই সময় একটা টিভি সিরিজ আসে, নাম হচ্ছে ইনক্রেডিবল হাল্ক, যেটা এখন একটা হাল্ক মুভি বের হয়েছে।
ইনক্রেডিবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তখন সপ্তাহে একটাই সিরিজ হতো ইনক্রেডিবল হাল্ক। ওই সময় তার একটা ফিজিক্স দেখছিলাম আমি, বিকট একটা শরীর। ওনার হাইট হচ্ছেন six six feet five inches, ওনার নাম হচ্ছে লু ফেরিগনো। ওইটা দেখে আমার মাথায় একটা মানে জাস্ট ট্রিগার না, জাস্ট শখ লাগে যে একটা মানুষ কিভাবে পারে। আমি খালি বাবাকে বলেছিলাম যে এটা কিভাবে সম্ভব। তো বাবা একটা আনসার করেছিলেন আমাকে যে তুই যদি করিস এটা তোরও হবে। এই যে মাথায় ঢুকলো, তখন থেকে স্টার্ট।
ভাই, আপনার এজ?
আমার age fifty plus, তো বোঝার উপায় নাই।
My God, you are looking still young ভাইয়া, মানে এটা বোঝার উপায় নাই। ফিফটি প্লাস। হ্যাঁ, হেলদি লাইফস্টাইল লিড করতে গেলে ডায়েট কিভাবে এই লাইফস্টাইলটাকে প্রভাবিত করে এন্ড একই সাথে আপনি কোন কোন ডায়েট গুলো মেনটেন করেন আপনার ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখার জন্য, সেটি আমাদের সাথে এখন শেয়ার করবেন।
হ্যাঁ, ডায়েট একটা অনেক বড় বিষয়, কিন্তু আমাদের মাঝখানে ভুল ধারণা আছে অনেক যে ব্যায়াম করতে হলে আমাকে অনেক টাকা এক্সপেন্ড করতে হবে, অনেক দামি দামি প্রোটিন খেতে হবে, আসলে এরকম কিছু না। আমি আমার লাইফে কখনো কোনো প্রোটিন বা ইনজেকশন এগুলো কিছু নেই, ন্যাচারাল ফুড দিয়ে আমি কাজ করেছি। তো আমি যেটা মেনটেন করি, রাইস পরিমাণটা খুব কম খাই আমি, এটার সাথে ভেজিটেবল অ্যান্ড চিকেনটা একটু ভালো থাকে মোটামুটি, মানে খুব যে এক্সপেন্সিভ সেটা না। আর আমার একটা নিজস্ব ইয়ে আছে, বলেই দিই, হ্যাঁ বলেই দিই, সব উপকার হোক। সেটা হচ্ছে আমি ছোলা বা বুট যেটাকে বলা হয়, এটা আমি ডাস্ট করে নিই বা ছাতু বলা হয় যেটাকে, সেটার সাথে আমি কাঁচা বাদাম, তারপরে একটা খেজুর থাকে, কালোজিরা থাকে এবং কলা দুধের সাথে ব্লেন্ড করে আমি একটা হাফ লিটার মতো করি।
হ্যাঁ হ্যাঁ
এটা রেগুলার আমার আইটেম। এটাতে যেটা হয় যে এই স্কিন টোনগুলো আমার অলওয়েজ ফ্রেশ থাকবে এবং রিঙ্কেলস, স্কিনের মধ্যে যে র্যাশ, এগুলো কিছু করবে না। আর এনার্জেটিক থাকা যায় খুব, কর্মক্ষেত্রে, জিমে কোনো টায়ার্ডনেস বা মাথা ঘোরা এইটা এটা কিচ্ছু থাকবে না। আমাদের ইয়াং চাপদের মধ্যে প্রায় দেখা যায় যে নিচ থেকে হঠাৎ লাফ দিয়ে উঠলো, উঠার সাথে সাথে আর চোখে কিছু দেখতেছে না। Lack of fooding, proper fooding, এরা সারা রাত ঘুমায় না, সারা রাতে ফেসবুক, টিকটক এগুলো থাকে। তো সোশ্যাল মিডিয়া দরকার আছে মানুষের জীবনে, কিন্তু এক্সেস না। তো রাত্রে বারোটার পরে আমি না জাগতে অনুরোধ করবো এবং আর্লি আর্লি উঠতে বলবো। At least seven seven hours যদি প্রপার ঘুম থাকে এবং এই ধরনের একটা ন্যাচারাল ফুড যদি থাকে, তাকে এক্সট্রা করে কোনো ফুড, কোনো এটা নিউট্রিশন কিছু দিতে হবে না এবং মিনিমাম ওয়ান ওয়ান আওয়ার জিমে দিতে হবে, তাহলেই একটা ভালো ফিগার তৈরি হবে।
ভাইয়া, অনেকে আছে জিমে জয়েন করা এক মাসও হয়নি, কিন্তু ওরা সব সময় না শর্টকাট খোঁজে। আসলে ফিটনেসে বা হেলদি লাইফস্টাইল লিড করার ক্ষেত্রে সে যদি ভালো বডি বানাইতে চায় বা ফিট থাকতে চায়, এই ক্ষেত্রে কি কোনো শর্টকাট আছে?
হ্যাঁ, শর্টকাট একটা আছে, একটাই শর্টকাট আছে এবং সেটার তিনটা ওয়ে আছে, hard work, hard work and hard work.
Mind.
এটি হচ্ছে শর্টকাট, এছাড়া আর কোনো কিছুতে শর্টকাট নেই। এবং আরেকটা হচ্ছে learning has no royal way, শিক্ষার কোনো রাজকীয় রাস্তা নেই। শিখতে যদি চাও তোমাকে মাথা নিচু করেই শিখতে হবে। যদি বড় মাথা উঁচু করে থাকতে চাও তাহলে তোমাকে মাথা নিচু করে শিখতে হবে।
আর ভাইয়া আর একটা প্রশ্ন, অনেকে দেখা যায় এই শর্টকাট খুঁজতে গিয়ে বডি এনহ্যান্স করে, I mean you got my point, যে অনেকেই স্টেরয়েড ইউজ করে।
হুম
সো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন এবং এটার মানে ভালো দিক বা খারাপ দিকটা আমার মনে হয় আপনার, আমরা সকলেই জানি, আপনি যদি একটু গুছিয়ে বলতেন আর কি।
আসলে শর্টকাট জিনিস সবসময় খারাপই হয়। আর স্টেরয়েড হচ্ছে সৃষ্টিকর্তা আমাদের হার্টকে বানিয়েছেন কিন্তু আমাদের হাইটের সাথে মাসেলের সাথে মেজারমেন্ট করে। আমরা যখন ন্যাচারাল ব্যায়াম করতে থাকি সেটা রেশিও অনুযায়ী বাড়তে থাকে এবং হার্ট কিন্তু ওটা অ্যাডজাস্ট করে নেয়। কিন্তু যখনই আমরা এনহ্যান্সের জন্য এক্সট্রা একটা পটেনশিয়াল কিছু নিচ্ছি, হার্ট কিন্তু ওটা অ্যাডজাস্ট করার জন্য খুব বেশি পাম্প শুরু করে। আরো এক্সাম্পল ভাবে দেই, তোমার তিনতলা বাসায় যে পানি পানি তুলো না পাম্প দিয়ে, সেটা কিন্তু তিনতলার জন্য। এখন তুমি পাঁচতলা করলা, পাম্প কিন্তু তিনতলারই আছে, তাহলে সে মেশিনের কি অবস্থা হচ্ছে? অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি তুমি যখন একটা মেডিসিন দিয়ে, স্টেরয়েড দিয়ে বডিকে খুব র্যাপিডলি এনহ্যান্স করে ফেললা, হার্ট কিন্তু ওইটা মেজারমেন্ট করতে পারবে না যে কতদূর আমাকে ব্লাড সার্কুলেট করতে হবে, তখন সে ফেল করে। দ্যাটস আমরা যেটাকে বলি হার্ট ফেল করে মারা গেছে। এই কারণেই হয়, ও বুঝে উঠতে পারে না যে আমার শরীর তো বাড়ছে র্যাপিডলি, আমি তো পাম্প করে কুলাতে পারছি না, তখন সে মিস পাম্প করে, মানে ব্লাড ছাড়া মিস একটা পাম্প করে এবং থেমে যায়। এটা আস্তে আস্তে স্ট্রোকের দিকে যায়। That's why আমি স্টেরয়েডকে একেবারে না বলবো, ন্যাচারাল ভাবে আপনারা বডি বিল্ডিং করবেন। স্টেরয়েড না আমাকে হিউজ মাস্কুলার হয়ে যে চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী জীবন অসুস্থ কাটাচ্ছি, not necessary. আমি রিসেন্টলি যেমন রনি কোলম্যান, বিগেস্ট একটা ম্যাসিভ শরীর তার, but সে হাঁটতে পারে না, king of body building, কিন্তু লাভটা কি হচ্ছে এখন সে পঙ্গু।
Massive king of body building, সে পঙ্গু।
তাহলে আমি এক সময় চ্যাম্পিয়ন, বাট এখন পঙ্গু, এটা কোনো ভ্যালু নেই।
হুম
অ্যাট the end আমি জীবন পর্যন্ত কেমন আছি এটা হচ্ছে ম্যাটার করে সবচেয়ে বেশি। তো যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে আমি বডি বিল্ডিং আইডল যাকে মানে আর্নল্ড শোয়ার্জনেগার, তিনিও কিন্তু স্টেরয়েড হোল্ডার, বাট খেয়াল করে দেখবা আজ পর্যন্ত সে কিন্তু কোনো মেডিসিন বা স্টেরয়েডের অ্যাড করে নাই।
আর্নল্ড শোয়ার্জনেগার, হ্যাঁ হ্যাঁ হুম হুম
তার কথা একটাই, do the gym with proper way, with organic way, এটি তার কথা।
হুম এবং তিনি একটা বইও লিখে গেছেন, Encyclopedia of modern body building science, আমার কাছেও আছে।
আমার কাছে আছে, আমার কাছে আছে, আমি collection করে রাখছি সেটা। আমি এটা থাইল্যান্ড থেকে নিয়ে আসছি ওইটা,
আচ্ছা, আমি এখানে প্রিন্ট করে নিছি,
আমার সাতাশি সালের প্রিন্ট, অরিজিনাল প্রিন্ট আমার কাছে একবারে।
অরিজিনাল কপিটা আপনার কাছে আছে। তবে এই স্টেরয়েডের ক্রেজটা কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে যারা বিগিনার যারা আছে এদের মাঝে কিন্তু এই ক্রেজটা দেখা যায় যে এরা লং টার্ম চিন্তা করে না, শর্ট টার্ম চিন্তা করে এবং খুব ইজিলি একটা ভালো ফিজিক পাইতে চায়, তারপরে এই স্টেরয়েড নেওয়ার বিষয়ে তারা অনেক বেশি উৎসাহী হয়।
আসলে এদেরকে বোঝানোর মতো মানে সে মানুষগুলো নেই যারা বোঝাবে যে স্টেরয়েড নিতে গিয়ে নেওয়ার পরে ধাপটা কি। পরের ধাপটা হচ্ছে সে যদি within three or four months আবার না নেয়, তার মাসেল একদম ওই বৃদ্ধ মানুষের মতো ঝুলে যাবে, প্রপার তাকে নিতেই হবে, নিতেই হবে।
একটা সাইকেল থাকে, এটা প্রপার একটা সায়েন্স, so
সো যেটা আমাকে ছাড়া চলবে না, আমার সেটা not necessary.
hmm not necessary.
এখন ফ্রি হ্যান্ড বা নর্মাল এক্সারসাইজ কেউ করলো, সে যদি এক বছর না করে কিচ্ছু হবে না, কারণ তার মাসেল মেমোরি তৈরি হয়ে গেছে।
Hmm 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 hmm
ওই এক বছর পর করলে সাত দিনের মধ্যে আগের ফিগার ফিরে আসে। That's why আমি এটা আমার ভোট থাকবে no for drugs, no for steroid, organic body building with the proper way, specially for the young chaps.
yes. হ্যাঁ, দেখা যায় স্পেশালি ইয়াং জেনারেশন যারা আছে অনেকেই মানসিক একটা চাপের ভিতরে থাকে, ফেস করে, স্পেশালি যাদের বয়স কম, এরা কিন্তু অল্পতে ডিমোটিভেটেড হয়ে যায়। হওয়ার পরে আমি অনেককেই দেখেছি, আমার অনেক জুনিয়র যারা খুব সিলি কোনো রিজনে কোনো কিছু চিন্তা না করে অ্যাটেম্প্ট নিয়ে ফেলে। সো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন আর তাদেরকে কিভাবে আপনি এনকারেজ করবেন যেন তারা এই ধরনের কাজ বা এই ধরনের অ্যাটেম্প্ট থেকে যেন তারা বিরত থাকে?
আচ্ছা, এরা মূলত হচ্ছে একটু পরিবার থেকে বিচ্ছিন্ন থাকে বেশি, এই জন্য একাকিত্বতে ভুগে বেশি, কোনো ইমোশনাল কিছু হলে ইমোশনটা বেশি কাজ করে। ওই বদ্ধ রুম, ইন্টারনেট সংযোগ এবং একটা দামি ফোন এই ঘটনাটা ঘটানোর জন্য সবচেয়ে বেশি দায়ী। দেখা গেছে সে কোনো ফ্রেন্ডের সাথে, যদি কোনো মেয়ে হয়, তার ইমোশনাল কিছু ছবি হয়তো কোনো ফ্রেন্ডের সাথে শেয়ার করে ফেলছে ইমোশনালি, তখন সে হয়তো ব্ল্যাকমেলের চিন্তা করতেছে, এই সেই ক্ষেত্রে এটা হয় বেশি। আবার প্রেম ঘটিত বিষয় দেখা গেছে যে মনোমালিন্য হলো, গার্লফ্রেন্ড চলে গেল, আমার আর কি হবে, অথচ সে চিন্তা করে না যে এটা এই এই গার্লফ্রেন্ডটা চলে গেছে, হয়তো এর চেয়ে বেটার একটা পাবো আমি, বা কেন গেল রিজনটা আমি বের করি, আমি নিজেকে আরো ডেভেলপ করি। এই জন্য বিল গেটসের একটা কথা আছে যে তুমি তোমার প্রপার টাইমে যদি নিজের দিকে সময় না দাও, কোনো মেয়ে তোমার দিকে তাকাবে না, কিন্তু নিজেকে যদি বিল্ড আপ করে ফেলো তাহলে মেয়ে কেন, মেয়ের ফ্যামিলি পর্যন্ত তোমার পিছে ঘুরবে।
অ্যাবসলিউটলি।
That's why আমি এটা প্রেফার করি যে কারো দিকে তাকানোর সময় নেই। এই পনেরো থেকে পঁচিশ পর্যন্ত এই দশটা বছর জাস্ট নিজের জন্য, কোনো দিকে তাকানোর প্রয়োজন নাই। নিজেকে এমন পর্যায়ে নিয়ে যেতে হবে যেটাকে বলা আনপ্যারালাল, সবাই যেন বাধ্য হয়, বা এই ছেলেটা যেন আমার আমার হলো না কেন, বা মেয়ে যদি হয় কোনো ছেলে যেন বলিস মেয়েটা আমার হলো না কেন। That's why নিজেকে বিল্ড আপ করা, নিজেকে একটা অনন্য উচ্চতা নিতেই হবে, যে কোনো সেক্টর হতে পারে। সে ভালো স্টাডি করে, সে ভালো পর্যায়ে চলে গেল, সে ভালো জিম করে, সে জিম নিয়ে বিরাট কিছু করে ফেললো, যে যেটা করে সেইটাতেই তাকে যেতে হবে।
মানে মোরাল অফ the story, নিজের উপর ফোকাস করতে হবে, কনফিডেন্ট গেইন করতে হবে, তাহলে ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে একদিন।
এক্স্যাক্টলি, নিজেকে নিজেকে ফোকাস দিতে হবে।
ভাই, শুরুতে আপনি আপনার ছেলের কথা বলছিলেন, আপনার ছেলে কি এই মুহূর্তে জিমে আছে?
হ্যাঁ হ্যাঁ, জিমে আছে, ওই যে আর্ম রেসলিং করতেছে, আসো একটু দেখে আসি।
তো চলেন না ওর সাথে একটু পরিচয় হই।
এটা হচ্ছে আমার ছেলে, ওর ফুল নেম হচ্ছে লাবিব এহতেশাম আর ডাক নাম সুবর্ণ,
আচ্ছা আচ্ছা, সুবর্ণ, সুবর্ণ মাশাআল্লাহ, সুবর্ণর মতোই অনেক সুন্দর। এখন কোন ক্লাসে আছো?
আমি এখন নাইনে পড়ি।
নাইনে পড়ছো। আচ্ছা আচ্ছা। সো এই ছোট্ট একটা লাইফে তোমার কি কি অ্যাচিভমেন্ট আছে? আমি তোমার বিষয়ে অনেক কিছু শুনছি, এখন তুমি তোমার মুখ দিয়ে বলো যে আসলে তুমি কি কি অ্যাচিভ করতে পারছো আসলে ফিটনেসের সাথে জড়িত থেকে।
আমার মূলত সব থেকে বড় যেটি অ্যাচিভমেন্ট সেটি হয়েছে আমার স্পোর্টসের লাইফে। আমি বিগত সিক্স ইয়ার্স ধরে মার্শাল আর্ট শিখি, তাইকোন্ডো। সেখানে আমার অনেক বেশি অ্যাচিভমেন্ট মানে আমার রয়েছে। যেমন আমি দুইবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছি, দেন আমার একটি কোরিয়ান চ্যাম্পিয়নশিপ গোল্ড মেডেল আছে, এরকম অনেকবার মেডেল অ্যান্ড রানার্স আপ হয়েছে।
তাইকোয়ান্ডোতে, তাইকোয়ান্ডো সম্পর্কে যদি একটু বলতে, অনেকে তাইকোয়ান্ডো নামটাও হয়তো অনেকে জানে না, মেইনলি কারাতে অনেকেই শুনছে, কিন্তু তাইকোয়ান্ডো কারাতের কোন ফর্মটাকে তাইকোয়ান্ডো বলা হয়?
তাইকোন্ডো মূলত মার্শাল আর্টের ভিতরে একটি ফাইটিং ইয়ার ভিতরে পড়ে। তাইকোন্ডোতে মূলত জাস্ট লেগ ইউজ হয় এবং হ্যান্ড ইউজ হয় জাস্ট ব্লকের জন্য।
লেগ ইউজ হয় ব্লকের জন্য, জাস্ট ডিফেন্সের জন্য হ্যান্ড ইউজ করতে পারবে, কিন্তু মেইনলি কাউন্ট হবে তার লেগ অ্যাটেম্পট গুলো।
লেগ।
আচ্ছা, Korean martial art.
Korean martial art.
আচ্ছা আচ্ছা, তো অনেক ভালো অ্যাক্টিভিটিস, এই কারণেই আসলে ও এত স্ট্রং মাশাআল্লাহ।
ওর আর্মসে ওর আর্ম রেসলিং আমিও পারি না ওর সাথে এখন বর্তমানে।
তাই নাকি? তাহলে বাবা আর ছেলের একটা আর্ম রেসলিং তো আমরা দেখতেই পারি, তাই না?
শিওর শিওর আমাদের
কেমন? হ্যাঁ হ্যাঁ তাহলে আমি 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 একটু রেফারি ইয়ে করি।
আমি হারবো এটা কনফার্ম। আমি কিন্তু বাইসেপ দিয়েছি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইসেপ ডে ছিল। হ্যাঁ হ্যাঁ
মানে আর্ম রেসলিং সম্পূর্ণ ভিন্ন। মাসেল থাকলেই যে আমি মানে আর্ম রেসলার হতে পারবো not that.
হ্যাঁ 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 হ্যাঁ
ও আমার থেকে অনেক বেশি স্ট্রং, আমি হারতেছি কনফার্ম।
ঠিক আছে, okay okay okay, ready, three two one, action.
বাবা ছেলের যুদ্ধ
Second attempt, second attempt, second attempt, second, ready, set, go.
সম্ভব না। Last one
Okay,
সম্ভব না।
ভাই একবার তো বাবাকে সুযোগ দেওয়া উচিত, তাই না?
আসলে এই একটি মাত্র জায়গা যেখানে হারলে আনন্দ লাগে, ছেলের কাছে পরাজয়। যদি ছেলের কাছে জিততাম কষ্ট লাগতো যে হয়তো শেখাতে পারিনি, বাট বারবার হারছি, that means আমি শেখাতে পেরেছি। সো এটা অনেক বেশি আনন্দের। আমরা চাই আপনারা প্রত্যেকে আপনাদের ছেলের কাছে হারুন, ভালো থাকবেন। কি বেটা বাবু,
ভাইয়া আমরা অনেকেই জানি যে আপনি বাংলাদেশ ফিল্মে একজন অভিনেতা ছিলেন। সো ফিটনেস কিভাবে আপনার ফিল্ম ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ক্যারিয়ারে আপনাকে সহযোগিতা করেছিল বা আপনার লাইফে ফিটনেসের ইম্প্যাক্টটা কেমন?
ইম্প্যাক্টটা হচ্ছে যে ওখানে তো সবাই এক্সারসাইজ করে না, বা আমার সময় বডি বিল্ডারও ছিল না, তো আমি সুবিধা পেতাম যে ফিটনেসটা খুব ভালো থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে মিক্সিং কাজ আছে অনেক, ফাইটিং আছে, ডান্সিং আছে, ড্রামা আছে। তো ড্রামার বিষয়টা আমি বাদিয়ে দিলাম, ওইটা যেহেতু আমার দীর্ঘদিনের চর্চা।
হুম
ফিটনেস হচ্ছে ফাইটের মধ্যে রিটেক হয় প্রচুর, ফাইটিংয়ের মধ্যে লাগে অনেক, তো এইটা আমার কাছে কিছু মনে হতো না। বা আমি যখন ফাইট করতেছি অপোনেন্ট দেখা গেছে একটু সেফ থাকার চেষ্টা করে আমার কাছ থেকে, কারণ একটু মেন্টালি একটা শকিংয়ে থাকে, যদি লাগে যদি লাগে।
হুম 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 হুম
তো এটা আমাকে খুব মজা মজা দিত যে তার মানে I am something. তো that's why fitness আসলে খুব জরুরি।
অবভিয়াসলি অবভিয়াসলি ফিটনেস ছাড়া আসলে ফিল্ম ইন্ডাস্ট্রি আসলে এমন একটি ইন্ডাস্ট্রি যেখানে আপনি ফিটনেস যদি ধরে না রাখেন, আপনি যদি ফিজিক্যালি ফিট না থাকেন, আপনি বেশি দিন লাস্ট লং করতে পারবেন না। অ্যান্ড ভাইয়ার ক্যারিয়ারে কতটি ফিল্ম ছিল যেন?
পঁচিশ ছাব্বিশটি মতো ছবি করেছি আমি।
পঁচিশ ছাব্বিশটা ফিল্ম করা কিন্তু আসলে not a easy task, আসলে অনেক ডেডিকেশনের প্রয়োজন। আর I think যেহেতু ভাইয়া ফিটনেসের সাথে জড়িত ছিল, ওই সময়ে ভাইয়া অনেক ভালো করেছে। ভাইয়া আপনার কাছে এই মুহূর্তে খুবই ফিলোসফিক একটা প্রশ্ন আমি করতে চাই। What is love, what is life and what is success for you?
What is love?
What is love?
আচ্ছা, what is love বলতে প্রথম কথা হচ্ছে আগে নিজেকে ভালোবাসো। যখনই আমি নিজেকে ভালোবাসতে পারবো তখনই অন্যকে আমি ভালোবাসতে পারবো, এটা হচ্ছে প্রথম।
What is life?
What is life? Life means ups and down. উত্থান থাকবে, পতন থাকবে। আমি বারবার পড়বো, আমি বারবার উঠবো। তাকেই মানুষ মনে রাখে যে পড়ার পরে উঠেছে, তাকে মনে রাখে না যে পড়ে যায় উঠতে পারে নাই। সো আমি পড়বো হান্ড্রেড পার্সেন্ট, বাট আমি আবার উঠবো। আমি যতবার পড়বো আমি অতবার উঠবো। This is life.
And what is success?
Success হচ্ছে এই এখানেই আছে। আমি বারবার পড়ার পরে উঠে যদি আমি রান করতে পারি, that is success. বিষয়টি এমন না যে সবাই বিসিএস করেছে আমাকে বিসিএসই করতে হবে, not that. Way হাজারটা আছে, আমার ওয়েতে আমি সাকসেস, একজন রিক্সাওয়ালার ওয়েতে রিক্সাওয়ালা সাকসেস, একজন বিসিএস ক্যাডার ক্ষেত্রে সে সাকসেস। অতএব আমরা প্রত্যেকেই প্রত্যেকের লাইফে সাকসেস, কারোটার সাথে কম্পারেটিভলি না। So all are success.
So এই ছিল আজকের মতো। ভাইয়াকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে কথা বলে, আপনার সাথে আপনার এক্সপিরিয়েন্স গ্র্যাব করতে পেরে আসলে আমার অনেক ভালো লাগছে এবং I hope আমার যারা অডিয়েন্স আছে, যারা আমার ফলোয়ার্স আছে, উপকৃত হবে ভাইয়ার এই কথাগুলোর মাধ্যমে। তো ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য and best of luck for your son and for you.
ধন্যবাদ, ভালো লাগলো আমারও। You are most welcome. Thank you so much. ভালো থাকবা।
Thank you, thank you.